সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ভালোই মেঘ করেছে, আর একটু বেলা হতেই মানে ওই 9:30টার দিক থেকে দেখছি ভালোই একটু একটু করে বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। তবে কি জানো তো, আমার মনে হয় এইবার বোধহয় একদম ভালো মতন ঠান্ডা পড়বে, কারণ কি এখনও তো ঠান্ডার নামগন্ধ কিছুই নেই। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমাদের এখানে তো এখনও ঠান্ডা পড়েই নি, এখনও ফ্যান এসে সব কিছুই চালাতে লাগে। যাই হোক, মা কিন্তু সকালবেলা এই যে গোল রুটিগুলো দুজনের জন্য দুটো কিনেছিল, মানে ঈশানির জন্য আর আমার জন্য। ঈশানি এখন ঠাম্মুর কাছে খেতে বসেছে, আর আমি কিন্তু রুটিটা এখন খাবো না, ভাবছি বিকেলে চা দিয়ে একটুখানি খাবো। কারণ কি কালকে রাত্রে একটুখানি চিকেন স্টু বানিয়েছিলাম, সেটাই পড়ে রয়েছে, তো সেটাই ভাবছি গরম করে আমি খেয়ে নেবো। আর মা তো সকালবেলা মিষ্টি রুটি শসা এইরকম করে খেয়ে নিয়েছে, মানে মায়ের যেটা পছন্দের। মায়ের কিন্তু মিষ্টি হলে আর কিচ্ছু চায় না। যেমন আমার মা, আমার মাও কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, ঠিক একইভাবে শাশুড়ি মাও কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসে। মিষ্টি পেলে মোটামুটি আর কিছুই লাগে না। যাই হোক, মুড়ি টুড়ি খেয়ে নিয়েছে। আমি এইদিকে চিকেন স্টুটা বানিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে দেখো এই যে মুসুরের ডাল, এটা হচ্ছে ভিজিয়ে দিচ্ছি, কারণ কি আজকে বানাবো মুসুরের ডালের বড়া, বড়া দিয়ে টক হবে, তো ওটাই হচ্ছে ভাতে হবে, সাথে আলু ভাতে, কারণ বাবা হচ্ছে বাড়িতে নেই, শাশুড়ি বৌমা দুজন মিলেই খাবো, তো তার জন্য টক আর আলু ভাতে ভাত এরকম ভাবেই বানাবো, বেশি কিছু বানাবো না। আমার কিন্তু মুসুরের ডালের বড়ার টক খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। এই দেখো মানে ডালটা আমি ভালো করে ভিজিয়ে দিলাম, ভালো করে ধুয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মানে প্রায় ওই 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তারপরে কিন্তু বেটে তেলে ভেজে যেভাবে বড়া বানায় বানিয়ে তারপর রান্না করবো। আর জানো তো ঘরে এত ইঁদুর হয়েছে যে কি বলবো, বেশিরভাগ জিনিস আমাদেরকে এই টেবিলের ওপর রাখতে হয়, কারণ রান্নাঘরে রাখলেই দেখি জানি না কোথা থেকে ইঁদুর চলে আসে। আর ওই যে দেখতে পাচ্ছ নিচে ঝুড়িটা, ওটাতে কিন্তু ইঁদুর ওইভাবে কেটে খেয়ে নিয়েছে, আর ফল টল রাখার উপায় নেই, তার জন্য টেবিলের ওপরেই সবকিছু রাখতে হয়। যাই হোক, এইদিকে চলো ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়েই তারপরে আমার একটা ভিডিও শুট করার ছিল, মানে শর্টস। জানি না তোমরা কে কে দেখেছো, যারা যারা দেখোনি এখনো পর্যন্ত দেখে আসতে পারো। আমি এটা ট্রাই করলাম, দেখাই যাক কেমন রেজাল্ট পাওয়া যায়। শুনেছি এরকম করলে নাকি মশা থাকে না। তো ভিডিও টিডিও শুট করে চলে গেছিলাম স্নান করতে, কারণ এসে করব রান্না। তো এই দেখো স্নান টান করে এসে আমি এখন চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। তবে আমি কিন্তু প্রতিদিন চুল ভেজাই না, কারণ প্রতিদিন চুল ভেজালে পরে আমার মাথা ভীষণ ধরে থাকে, মানে ভেজা চুলে আমার মাথা প্রচণ্ড ধরে থাকে। যাই হোক চলো চুল টুল আঁচড়ে নিয়েছি, এইবারে স্কিন কেয়ারটা করবো, করেই রান্নাঘরে চলে যাব রান্নাটা করার জন্য। তারপরেই কিন্তু এসে আমাকে আবার ভিডিও এডিটও করতে হবে। আর তোমরা কি জানো আমি আমার স্কিন কেয়ারে কিন্তু সবসময় কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করি, আর সত্যি কথা বলছি এত ভালো রেজাল্ট যে বলার বাইরে। তোমরা আমার বিফোর আর আফটারটা আগে দেখো ফটোটা, তারপরে শোনো। আমার স্কিন আগে কিন্তু প্রচুর পিগমেন্টেশন ছিল, সাথে পিম্পলও আসতো, সেই সব কিছু থেকে এখন কিন্তু ভালো মতন স্কিনটা একদম মানে গ্লো করে, খুব ভালো হয়ে গেছে। তোমরা অনেকেই কিওর স্কিনের প্রোডাক্ট কিনতে চাও, বুঝতে পারো না কিভাবে পারচেস করবে। চলো বলে দিই, প্রথমে তোমরা প্লে স্টোরে যাবে, প্লে স্টোর থেকে কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করে ওখানে লগ ইন করবে। লগ ইন করার পর দেখবে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করবে এবং সেই ডক্টর তোমার সম্পর্কে বেশ সিম্পল কিছু প্রশ্ন করবে, তারপরে তোমার স্কিনকে ভালো করে অ্যানালাইসিস করবে, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ভালো করে অ্যানালাইসিস করে তারপরে তোমার স্কিন অনুযায়ী তোমাকে কিন্তু প্রোডাক্ট ওখানে রেকমেন্ড করবে। এমন নয় যে আমাকে যে প্রোডাক্ট দিয়েছে সেম প্রোডাক্ট তোমাকে দেবে।
তোমার স্কিন অনুযায়ী তোমাকে প্রোডাক্ট রেকমেন্ড করবে। তারপরেই কিন্তু তোমরা এটাকে ইজিলি পারচেস করতে পারো, পারচেস করে ইউজ করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি তো প্রায় 80 থেকে 85% পর্যন্ত রেজাল্ট পেয়েছি। আর সত্যি বলতে এটা এখন আমার ফেভারিট স্কিন কেয়ারও হয়ে গেছে। যাই হোক, তোমরা যারা যারা পারচেস করতে যাচ্ছ অবশ্যই আমার Coupon code KANIKA100 use করো, তাহলে কিন্তু 100 টাকা ছাড় পাবে। আর যাও, দেরি কিসের জন্য করছো, লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো। তো চলো এবারে যাই রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখো, এটা যদিও বা বড়াটা আমি ভাজছিলাম না, মা ভাজছিল। মা বলছে ঠিক আছে তুমি ফ্রেশ হয়ে নাও, ততক্ষণ পর্যন্ত আমি বড়াটা ভেজে রাখছি, তারপরে তুমি টক রান্না করবে। এই যে দেখো, আর এইটুকুনি বেঁচে রয়েছে অলরেডি। মা হচ্ছে বড়াটা খাচ্ছিল, মা খেতে খেতে বলছে বেশ ভালোই মানে লাগছে। সত্যি কথা বলতে সবসময় মায়েরা বলে কি খেসারি কলাইয়ের বড়া বানায়, আর আমি মুসুর ডাল দিয়ে বানিয়েছি। আমার তো মনে হয় মুসুরের ডাল আর খেসারির ডাল একই হয়, আমি ঠিক জানি না, যাই হোক যারা জানো পার্থক্যটা অবশ্যই জানিও। আর তারপরেই হঠাৎ করে আমি পাশের রুম থেকে মানে রান্নাঘরে যে রয়েছি, তো পাশের রুমে শুনতে পাচ্ছি মায়েদের রুমে খুব চিৎকার করছে ঈশানী। আসলে ও হচ্ছে ওর দাদুর সাথে কথা বলছে। তো কিভাবে শুধু কথা বলছে দেখো, মানে এত পাকা পাকা কথা যে কি বলবো। ওই শুনে মা তো খুব হাসছে, আর এইদিকে আমিও হাসছি আর কি, ওর রঙ্গটা শুধু দেখছি আর হাসছি। বাচ্চা মানুষ তো ভালো লাগে আর কি ওদের কথাগুলো। চলো এইবার রান্নাটা শুরু করি। প্রথমে যেই কড়াইতে আমরা বড়া ভেজেছিলাম ওই কড়াইতেই আর মানে সর্ষের তেল দিয়ে তাতে একটুখানি শুকনো লঙ্কা আর যে কালো সর্ষে হয় ফোড়ন দিয়ে কিন্তু এইদিকে ভালো করে লবণ দিয়ে একটু হলুদ আর তেঁতুলের জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এই যে করে নিচ্ছি। মা হচ্ছে তেঁতুলের জলটাকে পাতলা করার জন্য আর একটু জল এনে, মানে যেটাতে তেঁতুল ভেজানো ছিল তো ওটাতেই আবার হচ্ছে জল এনে এই যে দিয়ে দিল। এরপর একটুখানি অল্প করে চিনি দিয়ে দেবো। তো জানি না তোমরা কে কোন পদ্ধতিতে করো। মা প্রথমে বলেছিল আম সোটা, মানে যে আম যে শুকনো করে রাখা হয় সেটা দিয়ে বানাতে। আমি বললাম যে না, মানে যে মুসুর ডালের যেটা হয় ওটা তেঁতুল দিয়ে বানালে ভালো লাগে, তো তার জন্য কিন্তু সেইভাবেই বানাচ্ছিলাম। জানি না তোমরা কে কি দিয়ে বানাও বা কেমন লাগে, আমার তো বেশ এরকমটাই খেতে ভালো লাগে। আর অনেকে থাকে না মানে সেই তেঁতুল দিয়ে কাঁকড়া দিয়েও একটা টক হয়, খুব ভালো লাগে খেতে, ওরকম মানে তেঁতুলের দিয়ে মিষ্টি মিষ্টি লাগে। আচ্ছা জানো তো তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের দাদাভাইয়ের হাতটা কেমন আছে। তোমরা অনেকেই দেখেছো যে ও পড়ে গেছিল, একটা মানে শর্ট শেয়ার করেছিলাম, আমাদের যে সিসিটিভিটা লাগানো হয়েছে সেখান থেকেই মানে ভিডিওটা ক্যাপচার করে আমি শর্টসে দিয়েছিলাম। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো ওর হাত কেমন আছে। আর সত্যি কথা বলতে তোমরা তো জানোই আমি এবারে যে ও এসেছিল তার কোনো বড় ভিডিও বানাইনি, একদম শর্টসই বানিয়েছিলাম। যেহেতু 2 দিনের জন্য এসেছিল ও, এর আগেও যে একবার এসেছিল এক সপ্তাহের জন্য, তারপরে কিন্তু এই যে দেখো মাত্র 2 দিনের জন্য এসেছে। সত্যি কথা বলতে সেই এপ্রিল মাসের পর থেকে 8 মাস হতে চললো, এখনও যে লম্বা ছুটি একটানা 1 মাসের সেরকমভাবে বরমশাইকে একদমই পাশে পাইনি, বা আমার মেয়েটাও তার বাবাকে পায়নি। যাই হোক 2 দিনের জন্য মানে ওরকম মানে অল্প টল্প ছুটি পড়লেই একটা আউটপাস নিয়ে ও জাস্ট আসে আর কি। তো যাই হোক, তো তারপরেই দেখো বড়াটা কিন্তু হেভি দেখতেও লাগছিল, খেতেও লাগছিল। তো তোমরা তাই জিজ্ঞাসা করছিলে যে ওর হাত কেমন আছে, যে পড়ে গেছিল। ওর হাতটা মানে কোমরে সেরকম একটা চোট লাগেনি, বাট হাতটা পুরো ফুলে গিয়েছিল এবং মানে অনেকটাই কাটাকুটি হয়ে গিয়েছিল। যাই হোক, বাট এখন একদমই হাতটা ভালো আছে, ও গিয়ে নিশ্চিন্ত ওখানে ডিউটিও করছে, কোনো চাপ নেই। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, ওপরে যাব, দেখবো যে কেমন কাজ হয়েছে। আমি আসলে বাইরে গেছিলাম যে মিস্ত্রি দাদারা আছে না গেছে মানে খাবার খেতে, সেটাই দেখার জন্য। ওনারা এখন এই মুহূর্তে কেউ নেই। তো কি অবস্থা ঘরটা, কিছু করার নেই, এখন ঘরটা মানে কাজ হচ্ছে তো। আর এই যে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু আমরা এরকম টাইপের ভীষণই একটা হালকা কালারের ওপরে কালার চুজ করেছি, বেশ দেখতে তো ভালোই লাগছে। জানি না তোমাদের কেমন লাগবে, চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই রুমটা। এই দিকটা তো এখনো কমপ্লিট হয়নি, এই সবে সানমাইকা লাগানো শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কালারটা, এটা যদিও বা যখন লাইট পড়বে না খুব ভালোভাবে বোঝা যাবে আর কি কোন কালারটা। এটা আসলে যে সি গ্রিন কালারটা হয় সেটারই একটু মানে পেস্তা পেস্তা যে কালারটা হয় সেটার। এর ওপরে এখন প্লাস্টিক রয়েছে, এই যে দেখতে পাচ্ছ যেই জায়গাটা গ্লসি, যখন এই প্লাস্টিক ওপরে চিকচিকিগুলো তুলে দেওয়া হবে তখন কিন্তু এটা অনেক বেশি গ্লসি লাগবে দেখতে, অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে ইচ্ছে ছিল চকলেট কালারের টা করার, যেটা এখন করছে সবাই। তারপর ভাবলাম যে সবার একই একই হয়ে যাবে, একটু অন্য কোনো কালার চুজ করা যাক। তো তার জন্য কিন্তু এই কালারটা চুজ করা হয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো এটাতে কিন্তু সত্যি কথা বলতে যখন লাইট টাইট পড়বে না তো তখন অনেক ভালো লাগবে, বা কমপ্লিট হওয়ার পরে চিকচিকেগুলো উঠানোর পরে আরো বেশি ভালো লাগবে। বাট আমি এই দরজাটা বন্ধ করে একটা জিনিস লক্ষ্য করলাম, চলো তোমাদেরকে একবার দেখাই, তোমরা দেখো তো কিছু বুঝতে পারো কি পারো না। এই দেখো এই সাইডের কাভারটা কিন্তু একরকম, মানে যে ডিজাইনটা আমরা দিয়েছিলাম সেটা রয়েছে, বাট ওই সাইডের কাবার্ডগুলো জানি না হয়তো ওরা ভুল করে ফেলেছে মিস্ত্রি দাদারা। তো আমি তখন সেরকমই ভাবছিলাম যে এটা কি করে দিল, মানে কি হয়েছে ব্যাপারটা। তারপরে অনেকক্ষণ ভাবার পরে এই যে দেখো তোমাদেরকে ফল সিলিংটাও আমাদের দেখাচ্ছি কেমন, এটা জাস্ট পুট্টি হয়ে আছে, এরপর এখন কালার লাইট অনেক কিছু রয়েছে। তো তারপরে মিস্ত্রি দাদারা যখন বাড়ি এসে মানে আমাদের বাড়িতে আসে আবার ঘুরে খাওয়া দাওয়া করে, তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে এগুলো কি, মানে এটা হঠাৎ এরম হয়ে গেল কেন? তো তখন দাদারা বলছে আমরা ভুল করে উল্টো সানমাইকা লাগিয়ে দিয়েছি, চাপ নেই, আমরা এটাকে পরে ঠিক করে দেবো, তুমি একদম নিশ্চিন্তে থাকো, একদম কমপ্লিট হলে তারপরে বলো কেমন লাগছে। আর এই সাইডে ব্যালকনিতে এসে দেখি এখানে এখনো লাইট জ্বলছে, মানে বাবা থাকলে পরে ওই লাইটটা বন্ধ করে, ওটা আসলে বাবাদের রুম থেকে ওই লাইটটা রয়েছে মানে সুইচটা, তো তার জন্য কিন্তু বাবাও সবসময় বন্ধ করে, আর বাবা নেই তার জন্য কিন্তু লাইটও বন্ধ করেনি মা, তাই নিচে গিয়ে আমি আবার লাইট টাইট বন্ধ করেছি। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা আসলে তোমাদের দাদাভাই যখন ছিল তখনের ভিডিও, মানে কালী পুজোর দিনের ভিডিও।
ওই দিনকে আমাদের একটা জায়গায় ডাক ছিল, মানে আমাকে গেস্ট হিসাবে ডেকেছিল। তো ভিডিওটা তোমরা এর আগের যে পুরো ভিডিওটা দেখলে এটা কিন্তু রিসেন্ট ভিডিও, বাট এটা যে দেখছো এটা কিন্তু ওই সময়ের ভিডিও। ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো ওখানে ইনভিটেশন ছিল আমার একটা পার্লারের গ্র্যান্ড ওপেনিংয়ে, মেচেদাতে একটা পার্লার হয়েছে মহানায়িকা নামে, ঠিক ওই পার্লারের আর কি গ্র্যান্ড ওপেনিংয়ে আমাকে ইনভাইট করা হয়েছিল, ওখানেই গেছিলাম। আর তোমরা আমার পাশে যে দাঁড়িয়ে রয়েছে জগদ্ধাত্রী সিরিয়ালের কাকন, জানি না তোমরা কারা কারা চেনো, বাট আমি সত্যি কথা বলতে সিরিয়াল আমার এখন আর দেখা হয়ে ওঠে না, তাই আমি অতটাও চিনি না, বাট বিশ্বাস করো ব্যবহার ভীষণ ভালো ছিল। ওই যে কাকন আর কি, ওনার আসল নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না, যাই হোক তোমরা কারা কারা জগদ্ধাত্রী সিরিয়াল দেখো অবশ্যই জানি। ভীষণ ভালো ব্যবহার করেছিল, মানে আমরা একসাথে সবাই মিলে অনেক মজা করেছি। পার্লারটা ঠিক হয়েছিল ওই যে মেচেদাতে থার্মোল গেটের ঠিক কাছেই, মানে ওই যে মিষ্টি মহলটা রয়েছিল তার ঠিক উল্টো দিকে এই মহানায়িকা পার্লারটা হয়েছে দোতলাতে। তো সেখানে আর কি গেছিলাম, তোমাদের দাদাভাইও ছিল, বাট ওই কালী পুজোর দিনটাই আমরা তমলুকও ঘুরেছি বিয়ের 8 বছর পরে। তারপরের দিনই কিন্তু ওকে ডিউটি যেতে হয়েছে, মানে ও অলরেডি ডিউটি চলে গেছে। সেসব ভিডিও তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। মেয়ে তো ভীষণ কান্নাকাটি করছিল, তবুও কি আর করার। তো যাই হোক, তোমরা অনেকেই হয়তো শর্টসে দেখেছো, এখানে আমরা কেক টেক কেটে তারপরে আমরা একটু বাবার বাড়ি গেছিলাম। আর আমার বরমশাই সবসময় চেষ্টা করে এক দুদিনের জন্য বাড়ি এলে একবার হলেও আমার ওই মাকে গিয়ে দেখে আসার, কারণ ও সবসময় বলে যে তুমি, যেহেতু আমার বাবা নেই, ভাইরাও কেউ নেই, তো বলে যে তুমি সবসময় আমাদের বাড়িতে আমার মা বাবার খেয়াল রাখছো, তোমার মাকেও দেখে আসার দায়িত্বটা আমার। তো চেষ্টা করে আর কি যাওয়ার। তো 2 দিনের ছুটি এসে ও ঠিক ওইভাবেই গেছিলো। তো চলো আমরা এখানে মানে সেলিব্রেশন খুব ভালোভাবে করেছি, আনন্দ করেছি সবাই একসাথে করে, তারপর ফাইনালি বাবার বাড়ি ঘুরে আমরা তারপর বাড়ি চলে এসেছি। ভাবছিলাম ভিডিওটা যেহেতু গ্যালারিতে রয়েই গেছে তোমাদের সাথে শেয়ারও করে দিই একবার। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন একটু দেরি হয় বড় বড় ভিডিও দিতে, কিছু করার নেই, সময় হয়ে ওঠে না যে সব দিকটা একসাথে সামলাতে পারবো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমাকে এইভাবেই সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসায় আজকে আমার 400K complete হয়ে গেছে, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you.